হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো। আমরাও চলে এলাম, আমরাও আছি বিন্দাস নতুন একটি ভিডিওতে। অনেকখানি welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর একটা ভিডিও আমি স্টার্ট করছি। তো সবাই মিলে কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ মজা হয়েছিল, ফার্স্টেই বলে দিলাম। তো আমার পাশে বসে আছে আমার সুন্দরী, মানে আমার ডার্লিং, তো ওর সাথে একটু ভিডিও করে নিলাম। আর যার রিসেপশন তাকে তো মেনলি থাকতেই হবে। এই যে বর আর কনে, আর হচ্ছে মাঝখানে আছে আমার কিউটি বিউটি মানে ভাস্তি। তো ওকে না ভাস্তি বলতে আমার একটু কেমনই লাগে, কেননা হচ্ছে মনে হয় ফ্রেন্ডের মতো। তো যাই হোক, তারপর হচ্ছে ওই ভাস্তি, তারপর আমার দিদি, তারপর আমার ননদ সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিল, ভিডিও আমি সেই ফাঁকে একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এখন দেখো যে আকাশি কালার শাড়িটা পরা সেটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, মানে যে কাকি শাশুড়ির মেয়ের বিয়ে সেই কাকি শাশুড়ি। আর হচ্ছে ছেলের মাও আছে, ছেলের সাথে যে দাঁড়িয়ে আছে মানে বরের সাথে, সে হচ্ছে ছেলের মা, পুরো মডার্ন ইয়ং <laughs> আছে। আর এখানে হচ্ছে সব বোনেরা মিলে ছবি তুলে নিল, মানে যার রিসেপশন যেই ননদের তার বোনেরা মিলে সবাই ফটো তুলে নিল। সেখানে অনেকেই আছে, দেখতে পাচ্ছ সবাইকে ভীষণই সুন্দর লাগছে। যে রেড কালার শাড়িটা পরেছে সেটা হচ্ছে পূজার ননদ। আর এখন ওর পূজার হচ্ছে কাকি শাশুড়ি, কাকা শ্বশুর সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিল। আর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম, কারণ হচ্ছে যার যেটা ধান্দা সেটা তো করতেই হবে। অনেকটা লেট হয়ে গেছে ভিডিওটা মানে দিতে দিতে। তো যাই হোক, বাদবাকি যেটুকু ছিল আমি সেটুকু অ্যাড করে দিচ্ছি। আর এখন আমি বসে আছি হচ্ছে একটু, তো হাতে ফোনটা ছিল সেই কারণে হচ্ছে একটু ভিডিওটা করে নিলাম আর সবাইকে একটু দেখাবো বলে। এই যে আমার কাকি শাশুড়ি তো এসছে, ভীষণ ভালো লাগছে, সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছে। যদিও শরীরটা ভালো নেই, তবে না সবার সাথে থাকলে তখন সেটা মনে হয় না, তখন মনে হয় না ঠিকই আছি আমি, মানে যা আছি পারফেক্ট আছি, ঠিক আছি। আর এই যে দিদি মানে আমার ননাস, পূজার বড় দিদি, ভিডিও করে নিলাম। আর পাশে অনেকেই আছে, তো চলো দেখতে থাকো। আর আমাদের ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, বাড়িতে প্রায় 2:30 3টের মতো হয়তো বেজে গেছিলো। বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন আমরা বসে পড়েছি খেতে খেতে খেতে, তো অনেকটা দেরি হয়ে গেছিলো জানো তো, একটার বেশি বেজে গেছিলো খেতে খেতে। এই যে রনকে একটু দেখিয়ে দিলাম বরমশাইকে, তো ও তো আমার সাথে বসতেই চাচ্ছিলো না, ওর একটু লজ্জা লজ্জা করে, সে কারণে দাদার সাথে বসতে যাচ্ছিলো। মানে আমার ভাসুর জোর করে ওকে বললো যা বউর পাশে গিয়ে বস। তো এসে বসলো। আর ওই যে দেখালাম, তো ওটা আমার দিদি মানে আমার যা হয় সম্পর্কে, আর পাশে হচ্ছে ভাস্তা। তো তো সেরকম কিছুই খায় না, শুধু ডাল দিয়ে খেলেও একটু, মাংসও খেতে চায় না, মাছও খেতে চায় না। তো আমরাও তেমনভাবে বেশি কিছু খেতে পারিনি, কারণ অনেকটাই যেহেতু রাত্র হয়ে গেছিলো, তো একটু হজমের ব্যাপার থাকে, তো সেই কারণে খিদেটা পুরো মানে ঘেটে গেছে। আগে খিদে পেয়েছিলো তখন খাইনি, একটু ভিড় ছিল সেই কারণে। এখন আমরা একটু বসে আছি। আর যেই বউটাকে দেখতে পাচ্ছ সেটা আমাদের সম্পর্কে বিয়ানি হয় বলে। তো রনকে মাঝখানে বসিয়ে দিয়েছি আমার বরকে, আর পাশে আমরা দুজন বসে আছি। কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও। এখন একটু ফাঁকা পেয়েছি সেই কারণে বরকে ডেকে নিলাম যে আসো ফটো ভিডিও শ্যুট করে নিই।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আমি আমার বরের সাথে নানান পোজে একটু ছবি তুলে নিলাম আর সাথে ভিডিও করে নিলাম। এই যে এটা আমার ভাসুর আর ভাসুরের মেয়ে, তো খুবই ভালো মানুষ, ভীষণ মিশুকে। আমি না লোকজন নিয়ে থাকতেই বেশি পছন্দ করি, জানো তো, একগুঁয়ে এক মানে ভালো লাগে না। আমি ভরা বাড়ি থেকে এসেছি তো সে কারণে। সেখানে আমার কাকি, চার কাকি, তিন কাকি, মা বাবা, তারপর ঠাম্মা দাদু সবাই ছিল, ভাই বোনও, সেই কারণে। আর এই যে হিরো আর হিরোইন বলছি, আমার ভাসুর আর আমার জা, তো ভীষণ মিষ্টি লাগছে ওদের। ও চুলটা ঠিক করে দিচ্ছে দিদি, দেখো কত কেয়ারিং বাবা, সে ভীষণ মিল ওদের, বেশ ভালো লাগছে দেখে। এখন চলে এসেছি হচ্ছে পূজার ঘরে। এটা হচ্ছে পূজার ফুলশয্যার খাট, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেটার একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। তো সেরকমভাবে শ্যুট করা হয়নি, টুক করে গিয়ে টুক করে একটু ভিডিও করে নিয়েছি শুধুমাত্র বন্ধুরা তোমাদের জন্য। ঘরে ভিড় ছিল সেই কারণে। আর অনেক কিছু দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর কাকু বাড়ি থেকে হচ্ছে গডরেজ, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, খাট যা যা দিতে হয় সব কিছুই দিয়ে দিয়েছে, পূজাকে পুরো ভরিয়ে দিয়েছে। আর এত সুন্দর একটা ওকে বর মানে পেয়েছে, যাই হোক ওর ভাগ্য আছে বলতে হবে, সেই কারণেই। আর সবাই ছিল ঘরে, গল্প করছিল, আর আমাদেরও সময় হয়ে গেছে, সেই কারণেই আমি একটু আয়নার সামনে একটু ভিডিও করে নিয়েছি। আর মেকআপটা আমি নিজেই করেছি, কিন্তু না এত ভালো হয়েছিল আমি নিজেই মানে ভাবতে পারিনি এতটাও ভালো হয়ে যাবে, কারণ একটুকু ঘামেনি, মানে ঘাটেনি, এতটাই ঘেমেছি তবুও গলে গলে পড়েনি। ঠিক আছে, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানিও। এটা হচ্ছে আমার একটা ননদের ননাসের মেয়ে, কিউটি বিউটি সুন্দরী আমার হচ্ছে সোনামা, সেটা একটু ভিডিও করে নিলাম। ঘুমাচ্ছে পুরো গোলুমলু, সে বেশ ভালো লাগে। ওর অন্নপ্রাশনে গিয়েছিলাম, সেটারও ভিডিও করেছিলাম। এই যে আমার ভাস্তি। তখন সবাই চলে যাব যে যার মতো বাড়ি চলে আসবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই আমার পাশে থেকো প্লিজ। আমি একটু কদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, একটু সমস্যা আছে, আবার খুশির খবরও আছে, সবটাই বলবো, পাশে থেকো।